ছেড়ে দিলে।
এই পানিটা যদি থাকতে থাকতে কমে যায়, যে গাড়ি করে বেরিয়ে ভালো কথা, তাহলে এরপর আবার
আমার ক্যামেরা সাংঘাতিক ক্যামেরা। না, ক্যামেরাটা ভালো।
লাইটটা বাড়াতে লাইটটা বাড়িয়ে দিলে ইয়ে হয়ে যাবে।
লাইটটা কমানো আছে।
লাইট জল জল করছে ওরা।
ডুবাটার আমার ডুবাটার মধ্যে তফাৎ বল একবার। তোর যেটা ডুবেছে সেইখান ওইটা আর আমার এই ডুবাটা ওই ডুবাটা আমাদের কি তফাৎ আমাকে বল একবার। কি বুঝিস তুই এই তফাৎ তুই বুঝিস?
বলছি।
আমারও সেটাই কাজ, এই কাজ।
বাঁয়ে খাল ওইটা, বাঁয়ে বিরাট গভীরতা ওইটা, 31-50 বাঁ দিকটা বিরাট খাল ওইটা।
না না মারা ভয় কিছু নাই, কেন মানে এমনি মারা মনে হচ্ছে গুদু মারানি আমাদেরগুলো
কোন ভয় নাই।
এখানে ঘটনাটা ঘটেছে হচ্ছে আজকে সকালে আমরা সকালে ঘুম থেকে উঠে দেখলাম যে দামোদর নদীতে জল ছাড়ার ফলে বেশ কিছু লরি তারা বালি বোঝাই করতে এসে আটকে পড়ে। মানে প্রায় 8-10টা গাড়ি, হ্যাঁ, জলোচ্ছ্বাসের ফলে জল ছেড়েছে, সেখানে প্রায় অর্ধেক ডুবে আছে।
ডুবে আছে।
এটা সোন্দা, গোহগ্রাম থানার সোন্দা গ্রাম।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, আচ্ছা, গোহগ্রাম পঞ্চায়েতে সোন্দা গ্রামের মধ্যে।
আচ্ছা, এটা কি নদী থেকে তুলছে? এটা দামোদর?
এটা দামোদর নদী থেকে তুলছে।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম কালীপদ ঘোষ, আমার বাড়ি সোন্দায়।
কালকে রাত 12টার সময় হঠাৎ করে নদীতে জল চলে আসার কারণে আনুমানিক 10 থেকে 15টা গাড়ি জলের তলায় ডুবে যায়। এটা গোগ্রাম গাড়ি চলে।
এটা কোথা থেকে বালিটা কাটে এরা?
এরা সন্ধ্যা থেকে, সন্ধ্যা ঘাট থেকে বাড়িটা তোলা হয়।
দামোদর থেকে এটা?
দামোদর নদী।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা, এই দক্ষিণ বাসাপুর এলাকা, তাই তো?